Furniture আর furniture, মক্কা মদিনা মানেই তো furniture, পিওর 100% চিটাগং সেগুন। খুব সুন্দর একটা খাট দেখেন, এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে মাকড়সা, এটা পুরো bedroom set আছে, একটা গ্লাস শোকেস আছে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, মোগল ভিক্টোরিয়া, হাতাটা 5 ইঞ্চি, অরিজিনাল চিটাগং সেগুনের হয়েছে, এই যে গোলাপে ভরপুর, পিওর চিটাগং, হেক্সালাইট leg side same design, এই যে দেখছেন তো, জি জি, ফুল ভিক্টোরিয়া বলা হয়।
জি, এরপরে খুব সুন্দর একটা খাট। জি, পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখা যাচ্ছে, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট,
আমরা হাইসা নকশা আছে, পায়া নকশা আছে ভাই, আমাদের সেগুন, অল সেগুনের ভরপুর নকশা।
খুব সুন্দর একটা মডেল, চমৎকার একটা ড্রেসিং টেবিল, প্রচুর নকশা করা একটা শোকেস।
জি ভাইয়া, খুব সুন্দর একটা আলমিরা। জি ভাই, জি ভাইয়া,
ওয়াও, চমৎকার একটি শোকেস, কতটা সুন্দর ডিজাইনগুলো দেখেন, মানে গোলাপে ভরপুর।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া, খুব সুন্দর একটা আলমিরা দেখছেন, দুই পার্টের সূর্যমুখী খাট, লাভ ওয়ার্ডরোব, মোটা পায়ের আলমিরা বল, একটা গ্লাস শোকেস আছে।
চমৎকার একটি খাট দেখেন, কালারে কাজ চলছে। জি
দেখেন ডিজাইন গুলো একটু দেখেন, কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন, কত সুন্দর করে গোলাপ গুলো তৈরি করছে দেখছেন।
ভাই, কালারে কাজ চলতেছে, কতটা সুন্দর।
জি ভাইয়া, খাট আছে দেখছেন 3 ইঞ্চি সলিডের ভিতরে।
জি, কি পরিমাণ মোটা বুঝতেই পারছেন।
জি ভাইয়া, 3 ইঞ্চির ভিতরে, head side leg side same design, pure Chittagong সেগুন, তাজমহল খাট।
সুন্দর আর একটা খাট, চমৎকার ফিনিশিং। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেগুন কাঠের ফার্নিচারের দুনিয়ায় আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দেখাচ্ছেন?
ভাই কি দেখাবো, দেখানোর তো আর কোনো শেষ নেই। Furniture আর furniture, মক্কা মদিনা মানেই তো furniture, সেগুন কাঠের ফার্নিচার, পিওর 100% চিটাগং সেগুন ভাই।
কি কাঠের? পিওর সেগুন, 100% চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে চাচ্ছেন।
জি ভাই, কারণটা 100% কেন বলতেছে, অনেকে 100% নাও বলতে পারে, আমি 100% বলি হলো আমার এখানে আত্মবিশ্বাস আছে, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজস্ব ফ্যাক্টরিতে আমি নিজে মাল তৈরি করি মিস্ত্রি দেয়, এই জন্য আমি কী কাঠের মাল তৈরি করতেছি আমি নিজেই ভালো করে জানি।
জি জি জি, রাইট,
এই জন্য ওরকম কনফিডেন্স নিয়ে আমি বলতে পারি যে 100% চিটাগং সেগুন আমি মাল তৈরি করি ভাইজান।
মাশাআল্লাহ, that's so nice. তো আপনাদের শোরুমে যারা আসতে যাচ্ছে,
আমার শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা ঐতিহ্যবাহী বাবুবাজার কদমতলী মক্কা মদিনা furniture.
জি ওকে, যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। ভাইয়াদের কিন্তু নিচতলা এবং উপরতলা বোধ জায়গায় কিন্তু প্রচুর furniture আছে, আমরা দেখাবো।
জি ইনশাআল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথম আল্লাহর ফজলে করম একটা খাট দিয়ে শুরু করতেছি, স্যাম্পলের ভিতরে একটা খাট দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা খাট দেখেন, এই যে leg side head side, যারা অরিজিনাল চিটাগং সেগুন, আপনি কাঠের ফাইবার দেখতেছেন না ভাই, এটা হলো চিটাগং সেগুনের বৈশিষ্ট্য যেটাকে বলা হয়।
জি, সিম্পলের মধ্যে একটা খাট দেখেন। জি, pure Chittagong সেগুন। জি জি
এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা ফিক্সড আপনার 30,000 টাকা।
জি, এটা হাইসা গুড়া বিছানা।
হ্যাঁ, হাইসা হলো আপনার সেগুন আর বিছানা হলো 1 ইঞ্চি দেশি গর্জন, মানে চিটাগাংয়ের গর্জন।
জি ওকে, এরপরে
জি, এরপরে আর একটা খাট আছে ভাই, এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same design.
এগুলা তো কালার ছাড়া রয়েছে, আপনি কালার করে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রির পরে কালার করি ভাই, সেগুন কাঠ বিক্রি, হ্যাঁ কালার সহ, কালার সহ।
জি, এগুলা কালার সহ প্রাইস বলতেছেন তো? জি জি,
এটার প্রাইসটা আপনার এটাও 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। জি
হ্যাঁ ভাই, আমাদের লাভ কম সেল বেশি, আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি লাভ করব কম সেল করব বেশি ভাইজান।
জি, ওকে, that's so nice.
এরপরে আছে আপনার এই যে একটা শোকেস আছে দেখেন, গ্লাস শোকেস, এই 2 3 আপনার 4 পাল্লার 2 পার্টের।
চার পাল্লার একটা শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, ভিতরে চিটাগং গামারি, বাইরে চিটাগং সেগুন।
জি, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে চিটাগাং গামারি। ওকে
জি ভাইয়া। এরপরে এই যে আর একটা খাট দেখাই দিয়েছি ভাই, এই যে দেখেন খুব সুন্দর একটা খাট দেখছেন, মাকড়সা, এটা পুরো bedroom set আছে।
জি, চমৎকার একটা খাট, মাকড়সা, পুরা bedroom set আছে ভিউয়ার্স,
হ্যাঁ পুরো, এটার প্রাইসটা আপনার ফিক্সড 35,000 টাকা। এই যে একটা গ্লাস শোকেস আছে, 3 ভাগে ভাগ করা যায়, এটা ভিতরে 10 mm গ্লাস, এর পিছনে মিরর আছে।
35,000 টাকা। জি জি, 10 গ্লাস। জি,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 42,000 টাকা। হ্যাঁ 42,000 টাকা।
42,000 টাকা।
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি,
এই যে এগুলোর চেহার, এই যে দেখছেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
চেয়ার।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা, 6 চেয়ারে।
জি, 6 চেয়ার ডাইনিং টেবিল, 6 চেয়ার ডাইনিং টেবিল, কালারের কাজ চলছে।
জি ভাইয়া, জি ইনশাআল্লাহ।
এরপরে
এই যে একটা আছে ফুল মঙ্গল, যেটাকে বলে আমরা মঙ্গল ভিক্টোরিয়া সুপার 221।
জি, 2 2 1 5 সিট, দেখেন কত সুন্দর, এটা 5 ইঞ্চির উপরে করা।
জি 5 সিটের পড়ছে, হাতাটা 5 ইঞ্চি, ফিটনেস 5 ইঞ্চি, ঘাড়া 2 ইঞ্চি, পায়া 2 ইঞ্চি।
জি ওকে,
এটার প্রাইসটা ফিক্সড 52,000 টাকা। জি ভাইয়া, ফিক্সড 52,000, অরিজিনাল চিটাগং সেগুনের।
52,000 টাকা, মাশাআল্লাহ। এরপরে জি,
এরপরে যে আর একটা খাট আছে দেখেন, সিম্পলের ভিতরে 5 ফিট 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, দেখেন
ওই যে লেগ সাইড, এটা হেড সাইড, এটা হেড সাইড।
এই যে লেগ সাইডটা, এই যে হেড সাইড।
জি ভাই, এটার প্রাইসটা পড়বে আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
জি ভাইয়া, এই যে আর একটা খাট আছে দেখেন, সিম্পল আছে, এই যে গোলাপ ডিজাইনের খাট দেখছেন, গোলাপে ভরপুর শুধু।
খুব সুন্দর একটা খাট ভিউয়ার দেখতে পাচ্ছেন। জি, হোম কাটিং, মাঝখানে উপরে দেখেন গোলাপ আর গোলাপ।
জি হ্যাঁ, গোলাপ, এইখানেও গোলাপ।
জি
যে আমার মালের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো একটু দেখেন ভাই।
জি, চমৎকার, একদম পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখা যাচ্ছে।
জি ভাইয়া, পিওর চিটাগং সেগুন। জি ভাইয়া, এটা আপনি গুণের জন্য আপনি 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন ভাইয়া, একদম লিখিত গ্যারান্টি।
জি, এগুলো গ্যারান্টি আছে ভাই, একদম লিখিত গ্যারান্টি। মাশাআল্লাহ,
এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা। হ্যাঁ, এই যে আর একটা খাট আছে দেখেন, এটা হেক্সালাইট leg side same design, এই যে দেখছেন সেম ডিজাইন।
30,000 টাকা। জি, সেম ডিজাইন, 30,000 টাকা পড়বে।
এটার প্রাইসটা আপনার 30,000 টাকা ভাইয়া।
ওকে,
জি ভাইয়া। এরপরে আর একটা খাট আছে যে দেখেন, যারা সিম্পল পছন্দ করেন, কারণ আল্লাহ পাক তো জি জি, হ্যাঁ, আল্লাহ পাক সবার চাহিদা তো একরকম না, এক এক রকমের।
একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট। না, এক একজন এক এক রকম, অনেকেই সিম্পল পছন্দ করেন, আমি নিজেও সিম্পল পছন্দ করি।
জি জি ভাইয়া, হ্যাঁ, যার জন্য এই যে খাটটা সিম্পল।
দেখেন সিম্পলের মধ্যে। জি,
এরপর আর একটু সিম্পল চাললে এই যে আর একটা খাট আছে দেখেন, একেবারে সিম্পল, কোনো ময়লা পড়ার কোনো ই নাই, একদম ক্লিন রাখতে পারবেন।
আর একটা খাট আছে একেবারে সিম্পল। জি,
এটার প্রাইসটা আপনি 30,000 টাকা, এটার প্রাইসটা 30,000 টাকা পড়বে।
30,000 টাকা। ওকে
এই যে ডাইনিং টেবিল আছে দেখেন, উপরে 10 mm গ্লাস হবে, ওই যে চেয়ার দেখছেন, ফুল ভিক্টোরিয়া বলা হয় আমরা, হাইসা নকশা আছে, পায়া নকশা আছে।
জি জি,
এটা পড়বে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। জি,
জি ভাইয়া। এই যে আর একটা খাট আছে দেখেন, কত সুন্দর
আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা মডেল।
ভাই। আমাদের Furniture আল্লাহর ফজলে করে অভাব নেই, সব সেগুন কাঠের। আমরা সেগুন ছাড়া কোনো furniture আনাই না দোকানে, কারণ আমার নিজস্ব কারখানা ভাই, আমরা কোনো মাল কিনে বিক্রি করি না, আগে পরে আপনি জানেন।
জি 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 জি
এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 30,000 টাকা সলিডের ভিতরে।
জি, 30,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের মধ্যে।
জি ভাইয়া। এই যে আর একটা খাট আছে দেখেন, হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 30,000 টাকা পড়বে।
30,000 টাকা পড়বে।
জি, এই যে একটা গ্লাস শোকেস আছে, বানিশের কাজ চলতেছে।
গ্লাস শোকেস আছে, বার্নিশ।
হ্যাঁ, তিন ভাগে ভাগ করা যায় এটাকে, ক্যারি করার জন্য তিন ভাগে ভাগ করা যায়।
জি জি, এই যে আরেকটা, এটাও কিন্তু একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট।
এটার প্রাইসটা আপনার 40,000 টাকা পড়বে।
ওকে,
জি ভাই, এটা 40,000 টাকা। এই যে একটা দু পাটের একটা শোকেস দেখছেন, ভিতরে বাইরে সব সেগুন, এটা সম্পূর্ণ সেগুন।
দেখেন চারটা পার্লার, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট ঘরে উঠানো যাবে, কোনো টেনশন নাই, পুরোটাই সেগুন।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটা পার্ট বাই পার্ট, এই যে দেখছেন, এই যে পার্ট বাই পার্ট যাবে।
জি,
এটার প্রাইসটা আপনার 32,000 টাকা পড়বে।
ভেতরে কি গামারি না সেগুন?
সেগুন, অল সেগুন এটা ভাইয়া, অল টিক সেগুন।
অল টিক সেগুন।
জি ভাইয়া।
জি, চমৎকার।
হ্যাঁ, এরপরে এই যে খাট আছে দেখেন আপনার, এইটা এই যে একটা খাট আছে দেখেন, এটা পড়বে আপনার 26,000 টাকা।
এরপরে ওয়াও, চমৎকার একটা খাট। জি,
হ্যাঁ, এটা পড়বে আপনার 22,000 টাকা। এটা 2 ইঞ্চির ভিতরে 22,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা পড়বে।
22,000 টাকা। জি, 20,000 টাকা পড়বে এই খাটটি।
জি ভাইয়া, আপনার এই আলমারি পড়বে আপনার 40,000 টাকা, 40,000।
40,000 টাকায় এই আলমারিটা নিতে পারবেন।
জি ভাই, এই যে যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা এই খাটটা নিতে পারেন।
জি,
এটার প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা। এই যে একটা শোকেস দেখেন, ভরপুর নকশা, কার্নিশে দেখেন ভরপুর নকশা, দেখছেন?
24,000 টাকা। জি,
হ্যাঁ, সব প্রত্যেক জায়গায় যে ডাবল বাজু যেটাকে আমরা বলে, প্রত্যেক জায়গায় ভরপুর নকশা।
কার্নিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রচুর নকশা। জি জি,
সেলফ আপনার তিনটা, এটা পড়বে আপনার 32,000 টাকা, 32।
32,000 টাকা।
এই যে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন।
চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
জি ভাই, আবার ভিতরে আলমিরি সিস্টেম আছে, এই দেখেন আলমারি সিস্টেম।
জি, এই যে ভিতরে দেখেন কসমেটিক্স গুলো সুন্দর মতো রাখতে পারবেন।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
সেগুন কাঠ, 18,000 টাকা। ওকে,
এই যে একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, 2.5 ইঞ্চির ভিতরে, সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি সলিড।
সিম্পলের মধ্যে সুন্দর,
এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। ওকে,
জি ভাই, এই যে আর একটা দেখেন খাট, খুব সুন্দর খাট, আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
জি, 38, 38,000।
জি ভাই, এই যে আলমারি, তিন পাল্লার আলমারি দুই ভাগে ভাগ করা যায়, দেখেন খুব সুন্দর একটা আলমিরা।
জি জি, ফোম কাটিং এর মধ্যে,
জি জি ভাই, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
এটা বাইরে সেগুন, ভেতরে ভেতরে গামারি।
গামারি ভাইয়া, ভিতরে গামারি। জি ভাইয়া।
ওকে, এরপরে
এরপরে ড্রেসিং টেবিল এই যে একটা আছে, এটাও 18,000 টাকা।
জি 18,000,
এই যে আর একটা আছে, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
এটাও কিন্তু 18,000। এগুলো সব পিওর সেগুন।
জি, পিওর সেগুলোর ভিতরে গামারি।
জি, ভিতরে গামারি কাঠ দেখতেছেন।
আমাদের ভিতরে স্পেসটা দেখেন ভাইয়া, কত স্পেস দেখছেন, অনেক জায়গায় স্পেস, কাপড় চোপড় রাখতে পারবে ভাইয়া, অনেক স্পেস।
জি, কতটা জায়গা, মানে আপনি কসমেটিক দেখেন কয়েকটা। জি, এইরকম স্পেস।
জি ভাইয়া,
জি, হিউজ স্পেস। এবং কাঠটা দেখেন খুব সুন্দর, ফাইবারগুলো দেখেন পিওর সেগুন কাঠ।
আসলে ভাই furniture আপনি মানুষকে ঠগানো যাবে না তো, কারণ মানুষের দোয়া নিতে হবে। আপনি যে কোনো জায়গায় যে কোনো কিছু করবেন, এই জন্যই একটা কথা সংক্ষিপ্ত বলা, আপনি বড় শিক্ষিত হওয়া জরুরি না, ভালো মানুষ হওয়া জরুরি।
জি জি, রাইট রাইট, ট্রু।
ঠিক আছে ভাইয়া? এই যে মানুষকে আপনি ঠগাইতে পারবেন না, ঠগানো যাবে না।
জি
আপনি কম বেচেন, কম লাভ করেন, মানুষকে বুঝাই পারলে 2 টাকা নেন, না পারলে নাই, কিন্তু আপনি দগল ফজল বুঝাই এভাবে নেওয়া যাবে না মানুষের।
জি জি, মূল কথা হচ্ছে আপনি সত্যি কথা বলে বিজনেস করেন, যেখানে যে কাঠটা দিয়েছেন, যেটা যেভাবে তৈরি করেছেন সেভাবে।
জি জি, এইটাই ভাইয়া, এইটাই। জি ভাইয়া, এই যে আর একটা খাট আছে ভাইয়া দেখেন, আপনার মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই কইরা তারপরে নেবেন, কারণ আপনার টাকাতে আপনি জিনিস কিনবেন।
এরপরে জি জি, রাইট,
আপনি যাচাই বাছাই না করে আপনি furniture কেনেন কেন? আপনি তো ঠকবেনই।
জি জি
আপনি মানুষের লোভনীয় কথায় পরে furniture কেনেন, এই জন্য আপনারা ঠকেন যে আমরা ভাই একটা বলছো অমুক ফার্নিচারে দিয়েছে আর একটা।
জি
আপনি ভাই তার কথা শুনে আপনি আসেন, লোক পাঠান, পাঠায় আপনি দেখে শুনে furniture কেনেন।
জি, জি,
এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি খাট।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া।
জি
এই যে আর একটা খাট আছে ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা ফিক্সড।
জি, 35,000 টাকা। এগুলো সেমি বক্স না?
জি, সেমি বক্স। জি ভাইয়া, এই যে দেখেন খুব সুন্দর একটা খাট দেখছেন ভাই।
সেমি বক্স, ওকে। এই যে দেখেন খুব সুন্দর একটা খাট, দেখেন ফাইবারগুলো দেখেন চমৎকার।
আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন ভাই, এই দেখেন ফাইবারগুলো একটু দেখেন। মানুষকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, মানুষ যদি ব্যবহার করে আমাদের জন্য একটু দোয়া করে, এমন দোয়া জানে, এমন বর দোয়া জানে মানুষের কাছ থেকে আল্লাহ কোনোদিন না নেয়।
জি জি
কারণ মানুষের কষ্টের টাকা, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, এই জন্য তাদের সাথে কখনো 2 নম্বরে করা উচিত না, কারো জন্য করা উচিত না।
জি, রাইট রাইট। জি,
এটার প্রাইসটা আপনার 30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা।
এই যে আর একটা শোকেস আছে দেখেন, ভরপুর নকশা ভাইয়া।
জি, প্রচুর নকশা করা একটা শোকেস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
জি ভাইয়া, যে জায়গার স্পেসের জন্য এখানে দেখাইতে পারতেছি না, এখানে অনেক ভরপুর।
পাল্লাতেও দেখেন নকশা নকশা করা। জি, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
এটা প্রাইসটা 36,000 টাকা ভাইয়া। এই দেখেন আমাদের কাজ করতেছে বার্নিশ, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, দেখছেন ভাই, দেখছেন ফিনিশিংগুলো দেখছেন আমাদের।
36,000 টাকা। জি, বার্নিশের কাজ চলতেছে দেখেন, এই যে ডাইনিং এর চেয়ার। জি
এই যে আমাদের প্রত্যেক কটা কাজ দেখেন, আমরা মানুষকে আল্লাহর ফজল কর্মে 100% দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষ দোয়া করে আমাদের furniture নিয়ে।
জি জি জি,
এরপর আপনার এই যে আর একটা খাট আছে, এই শোকেস আছে দেখেন।
শোকেস আছে দেখেন, ওয়াও চমৎকার একটি শোকেস দেখতে পাচ্ছেন, পিওর সেগুন কাঠের, অলটিক সেগুন।
জি ভাই, জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাইয়া। জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
প্রাইস 32,000 টাকা,
জি ভাই, এই যে আপনার সোফা আছে, এটা আপনার সেমি ভিক্টোরিয়া বলে, আপনার 2 2 1ও নিতে পারেন, আবার 3 1 1ও নিতে পারেন।
একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস।
এটা কিন্তু সেমি ভিক্টোরিয়া 2 2 1ও নিতে পারেন আপনারা, 3 1 1ও নিতে পারেন, যার বাসায় যেমন প্রয়োজন।
জি ভাইয়া, জি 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 ইনশাআল্লাহ।
এটা প্রাইস,
এটার প্রাইসটা আপনার 36,000 টাকা ভাইয়া, 36,000 টাকা।
এটা হচ্ছে 36,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট।
জি
এটা টেবিল থাকবে তো, টি টেবিল থাকবে, তিনটা টেবিল থাকবে।
জি জি, তিনটে টেবিল থাকবে ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর করে কাজ করা।
আপনারা আমাদের উপরে আরো furniture আছে, আসেন দেখেন ইনশাআল্লাহ।
চলেন চলেন উপরতলায় যাই আমরা।
ভাই furniture আল্লাহর রহমত অনেক অনেক furniture আছে আমাদের, আপনারা আসেন দেখেন তারপরে নেন।
হ্যাঁ
এই দেখুন ওয়ার্ডরোব, কত সুন্দর ওয়ার্ডরোব দেখছেন।
জি, এই যে দোতলায় দেখেন ভিউয়ার্স ওয়ারড্রোব, কত সুন্দর ওয়ারড্রোব, খুব সুন্দর, প্রচুর furniture.
জি ইনশাআল্লাহ, দেখছেন এই যে ওয়ার্ডরোব।
আসলে দেখাবো যে আমরা। এটা প্রাইস কত?
জি, এটার প্রাইসটা 24,000 টাকা।
24,000 টাকা। এইখানে একটা ওয়ারড্রোব আছে দেখেন কতটা সুন্দর।
জি ভাইয়া, অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব আছে দেখেন।
জি, আমরা যতটুকু সম্ভব দেখাচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি
জি, এই যে ডিজাইনগুলো দেখেন, মানে গোলাপে ভরপুর, গোলাপ ওয়ারড্রোব বলা হয়।
জি ভাইয়া, জি গোলাপ ওয়ার্ডরোব বলা হয় এটাকে।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 32,000 টাকা পড়বে ফিক্সড এটা।
32,000 টাকা। জি
এরপরে এই যে আর একটা ওয়ার্ডরোব আছে দেখেন, কত সুন্দর একটা ওয়ার্ডরোব, অনেক সুন্দর দেখেন।
জি,
আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন ভাইয়া, কাঠগুলো একটু দেখেন, furniture নেওয়া লাগবে না, অভিজ্ঞতা অর্জন করেন।
কাঠ দেখেন। জি জি,
এটার প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এই যে আর একটা খাট আছে ভাইয়া দেখেন।
চমৎকার একটি খাট দেখেন, কালারে কাজ চলছে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এগুলো অর্ডার হয়ে গেছে তাই না? আপনারা অর্ডার দিলে আবার তৈরি করে দেওয়া হবে কিন্তু, কোনো প্রবলেম নাই। ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, অতএব কোনো প্রবলেম না।
জি ভাইয়া,
আপনারা যেভাবে চাবেন, যেই সাইজে চাবেন সেই সাইজে পেয়ে যাবেন। এটা ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
জি ভাইয়া, ফুল বক্স।
প্রাইস
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা ভাইয়া, 50,000।
ফিক্সড প্রাইস 50,000 টাকা।
এই যে আর একটা আলমিরা দেখেন,
এই যে আরেকটা আলমিরা,
খুব সুন্দর একটা আলমিরা দেখছেন, দুই পার্টের।
জি জি,
এটার প্রাইসটা আপনার ভিতরে গামারে বাইরে চিটাগং 30,000 টাকা।
30,000 টাকা।
এই যে আর একটা দেখেন আপনার সূর্যমুখী খাট বলে আমরা।
সূর্যমুখী খাট,
জি, আমাদের দেখেন ভাই নকশা কি কত ডিপ করে করা হয়েছে দেখেন, 3 ইঞ্চির ভিতরে দেখেন গভীরতাটা কি নকশা।
এটা কয় ইঞ্চির উপর করা আছে দেখেন, কি পরিমাণ গভীর করে কাজগুলো করা হয়েছে।
জি ভাইয়া, এটার প্রাইসটা 50,000 টাকা।
এটা প্রাইস 50,000, হেক সাইড লেগ সাইড একদম same design.
হ্যাঁ, same design, same Design. এই যে একটা আলমিরা আছে দেখেন, ভিতরে সেগুন, ভিতরে বাইরে সেগুন, ভিতরে গামারি।
এরপরে এই যে একটা আলমিরা
এটার প্রাইসটা 30,000 টাকা। এই যে আর একটা আলমিরা আছে দেখেন, খুব সুন্দর একটা আলমিরা, এটার প্রাইসও আপনার 30,000 টাকা।
30,000 টাকা। জি, খুব সুন্দর একটা আলমিরা 30,000 টাকা।
এই যে একটা ওয়ার্ড্রোব আছে দেখেন, লাভ ওয়ার্ড্রোব আমরা বলি।
এই যে একটা ওয়ার্ড্রোব, জি
জি ভাই, এটার প্রাইসটা 24,000 টাকা। এই যে একটা ওয়ার্ড্রোব আছে, এটার ওয়ার্ড্রোবের প্রাইসটা 22,000 টাকা।
24,000 টাকা, 22,000।
এই যে আপনার মোটা পায়ের আলমিরা দেখছেন কত সুন্দর আলমিরা, কাজের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো একটু দেখেন।
ও দেখেন ভিউয়ার্স,
furniture শুধু কিনলে হবে না, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, যে আপনি মানসম্মত জিনিস আপনি কিনতেছেন কিনা সেইটা আগে দেখেন।
এটা জি
এটার প্রাইসটা আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
জি
এই যে আর একটা আলমিরা আছে, এটার প্রাইসটা 28,000 টাকা। আরো মাল আছে ভিতর আছে, দেখানো জায়গার স্বল্পতার জন্য কষ্ট।
জি, মানে প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া। এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন, খুব সুন্দর।
গ্লাস শোকেস একটা
জি ভাইয়া, খুব সুন্দর একটা গ্লাস শোকেস।
দেখেন, কত সুন্দর একটা গ্লাস শোকেস।
জি ভাইয়া, 10 mm।
ভিতরে সেলফগুলো 10 mm, 10 mm গ্লাস শোকেস, খুব সুন্দর চমৎকার।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার 40,000 টাকা।
40,000 টাকা,
হ্যাঁ, ওইটা পড়বে আপনার 30,000 টাকা। এই খাটটা পড়বে 50,000 টাকা।
30,000 টাকা, 50,000, হেড সাইড লেগ সাইড
এইটা পড়বে আপনার আলমিরাটা পড়বে 28,000 টাকা। এই যে দেখেন খাট ডিজাইনগুলো একটু দেখেন, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, কাজের মানগুলো একটু দেখেন।
28,000। ভাই রে ভাই,
এই গোলাপটা কত সুন্দর করে গোলাপগুলো তৈরি করছে দেখছেন, বাসটাই যে গোলাপটার দিকে ক্যামেরা মুভ করেন দেখেন ভাইয়া।
জি জি দেখেন,
আসলে এই সব কাজ সব মিস্ত্রি করতে পারবে না, ওরকম অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করাইতে হয় ভাই।
রাইট, এটা কিন্তু অভিজ্ঞ ছাড়া,
আর অভিজ্ঞ মিস্ত্রিতে কাজ করালে তার মজুরিটাও বেশি দিতে হয়।
রাইট, ট্রু, এটা যার যত অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স ফ্যাক্ট, বিশাল ফ্যাক্ট, ডিমান্ড খুব স্বাভাবিক।
ঠিক আছে ভাই, তার তো ডিমান্ড বেশি। ঠিক আছে ভাই, এই যে এটার প্রাইসটা আপনার পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা, চমৎকার ফুল বক্স, তিন পাল্লার একটা আলমারি।
জি ভাইয়া, এই যে আর একটা আলমিরা আছে, তিন পাল্লার একটা আলমিরা।
এই ডিজাইনে আমরা দুই পাল্লাও দেখাইছি ভিউয়ার্স, মানে আপনারা যে যেভাবে চাচ্ছেন নিতে পারবেন।
জি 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 ভাইয়া, এই দেখেন। জি
দেখেন যে ভেতরে গামারি কাঠ না, এটা গামারিটাও দেখেন কত সুন্দর কাঠ, খুব ফ্রেশ, একদম ফ্রেশ লুক পেয়ে যাচ্ছেন।
জি, ভিতরে গামারি কাঠ। জি দেখছেন ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা কত ফ্রেশ দেখছেন ভাই।
ড্রয়ার আছে, আপনারা যেভাবে চান শাড়ি ড্রয়ার আছে।
জি ভাইয়া, এই দেখেন আমি ভিতরের লুকগুলো সব আপনাকে দেখাচ্ছি। এই দেখেন একদম ফ্রেশ, দেখছেন ভিতরটা।
এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাইয়া, জি 1 ইঞ্চি ভাইয়া।
পাল্লাগুলো 1 ইঞ্চি না, 1 ইঞ্চির উপরে পাল্লাগুলো আছে। এটা প্রাইস
এটার প্রাইস 40,000 টাকা।
তিন পাল্লার আলমারি, ওকে,
জি ভাই, এই যে আর একটা খাট আছে, head side leg side same design, এটার প্রাইসটা 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে আর একটা আলমিরা তিন পাল্লার দেখেন,
ওয়াও চমৎকার। দেখেন কালার করার সময়, এখন কালারের কাজ চলতেছে, কতটা সুন্দর লাগছে।
দেখছেন? জি ভাইয়া, জি, এটার প্রাইসটা আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
এই যে আর একটা খাট আছে দেখছেন, 3 ইঞ্চি সলিডের ভিতরে,
জি, 3 ইঞ্চি সলিডের মধ্যে একটা খাট, প্রাইস
এটার প্রাইসটা 50,000 টাকা।
সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেন।
জি, এটা সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন।
ফুল একটা ভিউ দেখাই দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল ভিউটা, head side leg side same design.
জি ভাইয়া। আসলে ভাই আপনি মাল যেটা থেকে কেনেন কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনেন।
জি,
আমি এই যে একটা দেখেন ওয়ার্ডরোব।
এই যে দেখেন একটা ওয়ার্ডরোব,
জি ভাইয়া,
বাইরে সেগুন ভিতরে গামারি, প্রাইস 24,000।
ভিতরে গামারে। জি ভাই, 24,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল দেখছেন, ভ্যানিটি সহ দেখছেন?
ভ্যানিটি ড্রেসিং টেবিল, সেগুনের যারা ভ্যানিটি নিতে চাচ্ছেন, জি
জি জি, ভ্যানিটি সহ দেখছেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটার প্রাইসটা আপনি 30,000 টাকা।
কাঠগুলো দেখেন,
আপনি ফিনিশিংগুলো দেখেন, আমাদের মালের ফিনিশিংগুলো একটু দেখেন।
জি চমৎকার।
জি ভাইয়া,
ভ্যানিটিতে কিন্তু ডয়ার আছে, টুল আছে, টুলের মধ্যেও ডয়ার আছে।
জি ভাইয়া। এই যে আর একটা খাট আছে দেখেন, এটার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে।
ভাই রে ভাই, জি জি, এটা কি দুই পাশে আস্ত গাছের গোলাই নাকি ভাই?
জি, ওই যে দেখেন গোলায়, ওই যে ওই যে ওই যে ওই যে হেড সাইড।
এই দেখেন, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
জি ভাইয়া,
এটাতে কি পরিমাণ মোটা বুঝতেই পারছেন, সলিড তো।
জি ভাইয়া, সলিড।
ওকে,
এটা 60,000 টাকা এতদিন বেচছে, আর 2,000 টাকা ডিসকাউন্ট করলাম, 58,000 ফুল বক্স।
58,000 টাকা ফুল বক্স খাট, চমৎকার একটি খাট, 58,000 টাকা। দেখেন এইখানেও কতটা স্পেস রয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি ভাইয়া। এই যে আর একটা খাট দেখেন,
জি, এই যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর আর একটা খাট।
3 ইঞ্চির ভিতরে, head side leg side same design, original Chittagong, pure Chittagong সেগুন।
জি
এটার প্রাইসটা 50,000 টাকা।
জি, 50,000 টাকা।
এই দেখেন ভাই, আরে ভাই মাল মাল দেখাবো কি, দেখেন, দেন তো ফাইবার দেখেন, দেখছেন মানে কলম দিয়ে আর্ট করছে, কাগজ একটু ঘষে দেখাবো না কলম দিয়ে আর্ট করা কিনা।
জি জি, জি, না না ভাই, কলম দিয়ে আর্ট করা না, এটা আমরা বুঝতেই পারি। সেগুন কাঠের ফাইবার, এটার প্রাইস
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
25,000 টাকা। এরপরে ভাই, এই খাটটা কিন্তু খুবই গর্জিয়াস এবং চমৎকার লাগে।
এই যে দেখছেন তাজমহল খাট বলি আমরা। জি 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 জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন কাজটা, হাইটে কতটুকু আছে ভাই?
7 ফিট।
7 ফিট আছে হাইট।
জি ভাই, 7 ফিট।
এই খাটটা যখন আপনার বাসায় কালার করার পরে ফিটিং করবেন, মানে জাস্ট লাজবাব, চমৎকার লাগবে।
জি ভাই, ও হ্যাঁ, ওইটা লেগ সাইড ভাইয়া।
এটা লেগ সাইড কি এটা ভাই? এটা হচ্ছে লেগ সাইড ভিউয়ার, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
এটা ফুল বক্স, অবশ্যই ফুল বক্স।
ফুল বক্স। জি ভাইয়া, এটার প্রাইসটা ভাইয়া পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
প্রাইস 60,000 টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। এরপরে
এরপর আপনি একটা ডাইনিং টেবিল দেখেন, এই দেখেন আমাদের ডাইনিং টেবিলের ফিনিশিংগুলো একটু দেখেন ভাই, ফিনিশিংগুলো একটু দেখেন ভাই।
চমৎকার ফিনিশিং। এইটা হচ্ছে টপটা দেখেন এবং পায়াটাও দেখেন। পায়াটা কত ইঞ্চির উপর আছে?
এটা আপনার 6 6।
6 6 পায়া। এটার উপরে একটা গ্লাস হবে আর 6টা চেয়ার হবে।
জি জি, 10 mm গ্লাস হবে। জি জি,
এই চেয়ার, আচ্ছা এই চেয়ার দিয়ে 6, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা আপনার 52,000 টাকা।
52,000 টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাইয়া, জি ভাইয়া। এরপরে ওই ওয়ার্ড্রোবটা পড়বে আপনার 22,000 টাকা, নিচেরটা পড়বে 22,000 টাকা, ওই ড্রেসিং টেবিলটা পড়বে 18,000 টাকা।
22,000 টাকায় অর্ডার, নিচেরটা 22,000। এই ড্রেসিং টেবিলটা দেখেন, সেগুন কাঠের ড্রেসিং টেবিল 18,000,
ওই আর একটা ওয়ার্ড্রোব দেখেন, ওটাও পড়বে 24,000 টাকা, 24,000।
এটা 24,000। আর এইটা
ও নিচেরটা হলো আপনার 6 ফিট, ওটা জি দুই পাল্লার, দুই পাল্লা।
6 ফিট। এটা কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, এই পাশে একটা পাল্লা, মাঝখানে ডয়ার, ওই পাশেও কিন্তু সেম পাল্লা।
জি ভাইয়া দুই পাল্লা, এটা পড়বে 35,000 টাকা।
খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব, 35,000 টাকা। এবং কাঠগুলো দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, এই ওয়ার্ড্রোবটা সাইড থেকে যদি দেখায় দেয়, একদম পিওর চিটাগাং সেগুন কাঠ, ফাইবারে বলে
জি ভাইয়া। আসলে ভাই আপনারা furniture যে জায়গা থেকে কেনেন না কোনো কোয়ালিটি সম্পন্ন furniture কিনেন।
জি জি
সেগুন কাঠের furniture কোয়ালিটি না হলে furniture কোনো মূল্য নাই।
জি
কারণ আমি একটা আজকে একটা পাঞ্জাবি পরে আসছি, এইটা আমি 500 টাকা দিয়ে কিনছি, যদি এটার ভিতরে কোয়ালিটি না থাকে এই আমার 500 টাকার কোনো মূল্য নাই।
জি রাইট,
এই জন্য আপনারা যা কেনেন কোয়ালিটি সম্পন্ন কেনেন, আপনি দুইটা কেনেন একটা কেনেন, কোয়ালিটি দেখে তারপরে কিনেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এটা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে জায়গা থেকে furniture কেনেন যাচাই বাছাই কইরা তারপরে কিনেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো, আমার কোনো মাল যদি আপনাদের চয়েস স্ক্রিনশট আপনার এলাকা থেকে আপনি বানায় নেন, সমস্যা নেই ভাই।
জি, কিন্তু দেখে শুনে বুঝে নিতে হবে পিওর কাঠ পাচ্ছেন কিনা।
হ্যাঁ জি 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 জি।
যেমন দেখেন যে একটা কাঠ কতটা সুন্দর করে লেকার পলিশ।
এই যে আর একটা জিনিস আপনাকে বলি ভাইয়া, মানুষকে সচেতন করার জন্য, এই শেলফটা সবাই 12 ইঞ্চি চড়া দেয়, আমি দিই 14 ইঞ্চি,
জি জি, দেখেন ভিউয়ার্স, এই বিষয়গুলো বুঝে নিতে হবে।
বুঝে নেবেন। এই শেলফটা সবাই দেয় আপনার 14 ইঞ্চি চড়া, আমি দিই 16 ইঞ্চি।
16 ইঞ্চি, এই বিষয়গুলো বুঝতে হবে।
এখানে আমার 2000 টাকা খরচ বেশি হইতেছে।
জি,
কাস্টমার যদি এইসব জিনিস না বোঝে তাহলে আর কিছু করার নাই ভাই।
সেক্ষেত্রে দেখা যাবে বড় ডিনার সেট রাখতে আপনাদের প্রবলেম হয়ে যাবে। আপনারা নেবেন কিন্তু জিনিসপত্র ঠিকমতো রেখে শান্তি পাবেন না।
জি জি
তো এটা একটা শোকেস, এটা কিন্তু পার্ট বাই পার্ট করা আছে, দুই পাশে দুই রকম এরকম পার্ট, মাঝখানে এটার প্রাইস কত?
জি জি জি। এটার প্রাইসটা আপনার 42,000 টাকা।
Glass shelf.
জি।
ওকে ভাইয়া, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম, আপনারা যারা লোক আছে তারা লোক পাঠান, ওনারা এসে আমাদের দোকান ভিজিট করে যদি মাল পছন্দ হয় অর্ডার করে যাবে। আর যাদের অনেকে লোক নাই, বাড়িতে ভাবিরা শুধু আছে আর কোনো লোক নাই, তারা আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, কি কি মাল নেবেন ওগুলো আমার ডিটেলস দাম বলবেন, আমরা মেমো করে আপনাকে ছবি দেবো। আপনি আমাকে যত টাকায় বিশ্বাস করেন ওই কয় টাকা আপনি অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল বুঝে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার একটু জেনে নিতে চাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কদমতলী Makkah Madina furniture.
জি, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই। তো ভিউয়ার্স, Makkah Madina furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা furniture তৈরি করে, প্রস্তুতকারক, একদম কি দিচ্ছে কত দামে দিচ্ছে সব কিছু আপনারা জেনে বুঝে নিতে পারবেন। এবং প্রোডাক্টগুলো যারা অথেন্টিক সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের প্রোডাক্ট চাচ্ছেন, অবশ্যই অবশ্যই Makkah Madina furniture visit করবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কি কয়?
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।